দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়া আমরা আশা করি সবাই ভালো আছি। আল্লাহর রহমতে আপনার দয়া বেচা কেনা মোটামুটি খুব ভালো। তা দর্শক মণ্ডলী, আমরা যে প্রতিনিয়ত যে ভিডিওটা দেওয়া থাকে এবং রবিবার বৃহস্পতিবার এই ক্ষেত্রে আবার নতুন কিছু কালেকশন আমরা রবিবারে যে ছিল এগুলা ভিডিও দেওয়ার আগে কিছু বিক্রি হয়ে গেছে। এই ক্ষেত্রে আবার কিছু নতুন চোদ্দোটি কালেকশন নিয়ে আমরা হাজির হয়েছি। দর্শক দেখার জন্য পুরাটা ভিডিও আমাদের সাথে থাকুন। চলুন দর্শক, আমাদের চোদ্দোটা গরু যে দেখাবো, দুইশো পাঁচপান্ন কেজি থেকে আমাদের তিনশো ছিয়ানব্বই কেজি পর্যন্ত আজকে চোদ্দোটি কালেকশন আছে। যে কোনো যেটা নিতে পারবে, একটা দুইটা তিনটা, আমরা নিজ দেখতে নিজ মানে পরিচিত গাড়ি রাখাল সব কিছু আমরা শেয়ার করে এই গরুগুলো আমরা ডেলিভারি দেব, গাড়ি ভাড়া আলোচনার সাপেক্ষে। তা দর্শক মণ্ডলী, আজকে আটচল্লিশ হাইট থেকে চৌয়ান্ন ইঞ্চি হাইট পর্যন্ত আমাদের গরু আছে। পুরোটা ভিডিও আমরা দেখাচ্ছি, কথা না বাড়িয়ে আজকে চোদ্দোটি কালেকশন যেহেতু সর্বপ্রথম আমাদের এটা হলো এক নাম্বার কালেকশন। সব গরু দুই দাঁতের গরু আছে, একটি দুইটি গরু শুধু অদাঁত সবগুলো। এটা হলো আমাদের এক নাম্বার কালেকশন। এটা একটা বর্ডারি হাই পার্সেন্টের একটা সাইওয়াল, দর্শক দেখলেই বুঝতে পারবে। আর পাও চারটা, গালার ঝুল, কম্বল। আকাশের সাথে আমাদের ভিডিওটা একটু মানে আকাশ পানির কারণে আমরা এই গরুগুলো ভালোভাবে দেখাইতে পারতেছি না। এটা হলো আমাদের এক নম্বর কালেকশন, হাই পার্সেন্টের একটা চৌয়ান্ন পিছনে, সামনে আছে ছাপ্পান্ন হাইট, বর্ডারি এটা হাই পার্সেন্টের সাইওয়াল। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারবে। এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। কোনো ভাই চাইলে আলোচনা করে একটু সীমিত সম্মান করা যাবে। কোনো ভাই যদি চায় এইগুলো এক নম্বর কালেকশন দিতে পারবো। এটা হলো আমাদের তিনশো ছিয়ানব্বই কেজি লাইভ ওয়েট। সব গরু আমাদের স্কেল করা থাকে, যার যেটা পছন্দ হবে নিবে, যার পছন্দ হবে না আমাদের সাথে আমবাড়ির হাট আছে। আল্লাহর রহমতে বেচা কিনে সুন্দরভাবে হচ্ছে। কতগুলো গরু বাসার থেকে কতগুলো হাটে বিক্রি বেশি করতেছি, আবার কতগুলো এখানকার সে দুই হাজার কমে বিক্রি করতেছি, যেহেতু আমার ব্যবসা। তা দর্শক মণ্ডলী, এটা হলো আমাদের এক নম্বর কালেকশন। চলুন দর্শক, আমাদের দুই নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। পিছনে একান্ন, সামনে আছে চৌয়ান্ন হাইট। এটা খুব একটা এটাও খুব সুন্দর একটা সাইওয়াল। এটা স্কেল আছে, তিনশো ছত্রিশ কেজি লাইভ ওয়েট। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারবে। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। দেখেন গালার ঝোল, কম্বল, চুট, মাশাল্লাহ দেখার মতো। আসলে আমাদের গরুগুলো যা যত লোকে দেখছে এবং যে ব্যবসা করি বেচা কিনা করি, আসলে অনেক লোক বলছে ভাই বাস্তবে আসি গরু ভিডিওর থেকে আরো ভালো দেখা যায়। এটা একটা খুশির জিনিস, টাকা পয়সাটা বড় জিনিস না। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এই কালেকশনটা দেওয়া যাবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। পিছনে একান্ন, সামনে আছে চৌয়ান্ন হাইট। দেখেন এর যে মাথার শেপটা, এটারও বয়স নতুন দুই দাঁত। কোনো ভাই চাইলে এই বাচ্চাটা দেওয়া যাবে। স্যুটটা দেখেন মাশাল্লাহ, এর নাভিটাও খুব সুন্দর এবং ফিটনেসটাও খুব সুন্দর। এক লক্ষ চল্লিশ হাজার টাকা। কোনো ভাই চাইলে এই দুই নম্বর কালেকশনটা নিতে পারে। চলুন দর্শক আমাদের তিন নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন, দুইশো সাতাত্তর কেজি লাইভ ওয়েট। কোনো ভাই চাইলে এই পাখড়া গরুটা নিতে পারে। এটা একটা সাইওয়াল, একটু পাখড়া রাথি সাইওয়াল বলে। এই গরুটা অনেক আনকমন জিনিস এবং পছন্দ করে। এটার বয়স নতুন দুই দাঁত। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারে। এটা পিছনে হলো উনপঞ্চাশ, সামনে হলো বাহান্ন। হাইটে খুব, সামনের হাইটে একটু খুব ভালো, বর্ডারি সাইওয়াল। এই বাচ্চাটা কোনো পরিপূর্ণ সুস্থ সবল। এটার বয়স নতুন দুই দাঁত। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারে। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারবে। এটা হলো আমাদের তিন নম্বর রাথি সাইওয়াল, বয়স নতুন দুই দাঁত। কোনো ভাই চাইলে এটা নিতে পারবে। চলুন দর্শক আমাদের চার নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক এটা হলো আমাদের চার নম্বর কালেকশন, পিছনে পঞ্চাশ, সামনে আছে বাহান্ন। এটাও দুই দাঁতের একটা খুব আনকমন একটা, আমাদের নেপালির সাথে একটু হালকা সাইওয়ালের মিক্স আছে, ওই জন্য মাথার শেপটা মাশাআল্লাহ দেখার মতো। সামনে পঞ্চাশ, সামনে আছে হলো আপনার বাহান্ন, পিছনে পঞ্চাশ। এটা হলো আমাদের চার নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এগোটা নিতে পারে। এটা আছে আমার লাইভ ওয়েট দুইশো নব্বই কেজি, দুইশো নব্বই কেজি। এটা হলো আমাদের চার নম্বর কালেকশন। এটা হলো আমাদের চার নম্বর কালেকশন। মাশাআল্লাহ গালার ঝোল, কম্বল, নাভি দেখার মতো। এটা হলো আমাদের এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা হলো আমাদের চার নম্বর কালেকশন। একটু আলোচনার সুযোগ সুবিধা স্বাভাবিক দিতেই হবে, কারণ আমরা এক দামে এক বাটা রেটে গরু বেচা কিনা হয় না। এই সাথে আমরা সব কথা শেয়ার করি, স্কেল, লাইভ ওয়েট, হাইট সব কথা শেয়ার করি, কিনে বেচা করি। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা, এটা হলো আমাদের চার নম্বর কালেকশন। চলুন দর্শক আমাদের পাঁচ নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক এটা হলো আমাদের পাঁচ নম্বর কালেকশন।
এটা হলো পিছনে পঞ্চাশ, সামনে আছে বাহান্ন। কোনো ভাই চাইলে এই গরুটা নিতে পারে। এটা দাঁত এখনো হয় নাই, এটা আঠারো থেকে উনিশ মাস বয়স। এটার ওজন হলো আমাদের দুইশো পঁচাশি কেজি। কোনো ভাই চাইলে এটা একটা সাদা কালার এবং কালারটাও আনকমন একটা উজ্জ্বল, এর মানে বিস্কিট কালারও বলা চলে। কোনো ভাই চাইলে কালেকশনটা নিজে বাস্তবে ওটা যেটা হবে সেটা ওরা কোনো ভাইয়ের পছন্দ হলে নিতে পারে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা হলো আমাদের পাঁচ নম্বর কালেকশন, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সামনে আছে বাহান্ন, পিছনে পঞ্চাশ। চলুন দর্শক আমাদের ছয় নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক এটা হলো আমাদের ছয় নম্বর কালেকশন, তিনশো এগারো কেজি লাইভ ওয়েট, একটা বর্ডারি হাই পার্সেন্টের সাইওয়াল। কোনো ভাই চাইলে এটা নিতে পারে। পিছনে পঞ্চাশ, সামনে আছে তিপ্পান্ন, বয়স নূতন দুই দাঁত। এটা হলো আমাদের ছয় নম্বর কালেকশন, তিনশো এগারো কেজি লাইভ ওয়েট। কোনো ভাই চাইলে এই কালেকশনটা নিতে পারে, এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এটা হলো আমাদের ছয় নম্বর কালেকশন। দেখেন গালার ঝুল, কম্বল, নাভি, চুট, নাভি মার্শাল্লাহ দেখার মতো, আসলে বাস্তবে দেখলে সবে ভালো লাগবে। তো চলুন দর্শক আমাদের সাত নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক এটা হলো আমাদের সাত নম্বর কালেকশন। অনেক ভাই বলে যে ভাই ছোট কিছু কালেকশনও দেখান, খালি বড় খামারের এ গরু দেখান। এটা হলো আমাদের সাত নম্বর কালেকশন। পিছনে আছে আটচল্লিশ, সামনে আছে একান্ন। এটারও বয়স নতুন দুই দাঁত। কোনো ভাই চাইলে কালেকশনটা নিতে পারে। ওজন হলো
দুশো আটাত্তর।
দুইশো আটাত্তর কেজি। সব কথা আমরা শেয়ার করব, কোনো ভাই চাইলে কালেকশনটা নিতে পারে। এটা হলো আমাদের সাত নম্বর কালেকশন, এক লক্ষ পনেরো হাজার টাকা। এক লক্ষ পনেরো হাজার টাকায় কি সুন্দর একটা কালেকশন। সব টাইপের একটু আলোচনার সুযোগ সুবিধা দিতেই হবে, কারণ আমরা বাটা রেটে গরু কিনে বেচা হয় না এবং মানুষ অনেক রকম মন্তব্য করতে পারে। চলুন দর্শক আমাদের আট নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক এটা হলো আমাদের আট নম্বর কালেকশন। এটা পিছনে আছে পঞ্চাশ, উনপঞ্চাশ, সামনে আছে বাহান্ন। কোনো ভাই চাইলে এই আট নম্বর কালেকশনটা করতে পারে। এটারও বয়স নতুন দুই দাঁত, দুইশো দুইশো উনসত্তর কেজি লাইভ ওয়েট। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারবে শুধু এক লক্ষ দশ হাজার টাকা। কারণ সব টাইপের গরু আমার দিতে হবে, সব টাইপের গরু দেখাইতে হবে। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারে এক লক্ষ দশ হাজার টাকা। সব কথা আমরা শেয়ার করব। চলুন দর্শক আমাদের নয় নম্বর কালেকশনটা একটু দেখি।
দর্শক, এটা হলো আমাদের নয় নম্বর কালেকশন। বর্ডারি এটা ভালো হাই পার্সেন্টের, বয়স নতুন দুই দাঁত, দুইশো উনষাট কেজি, দুইশো ছেষট্টি কেজি লাইভ ওয়েট, পিছনে আছে উনপঞ্চাশ, সামনে আছে বাহান্ন। মার্শাল্লাহ, একটা বর্ডারি হাই পার্সেন্টের সাইওয়াল। গালার ঝুল, কম্বল, মাথার শেপটা দেখলে আশা করি গরুটা বাস্তবে দেখলে আরও খুব ভালো লাগবে। গায়ের চামড়াগুলো সবগুলো গরু লুজ, আমরা কাদর মধ্যে, এই কারণে এই ভিডিওগুলো সেরকম দেখা যাচ্ছে। কোনো ভাই চাইলে কালেকশনটা করতে পারে। এটা হলো আমাদের নয় নম্বর কালেকশন, এক লক্ষ পনেরো হাজার টাকা। এক লক্ষ পনেরো হাজার টাকায় এই গরুটি কোনো ভাই চাইলে বাচ্চাটা নিতে পারে। দেখ, এটা হলো আমাদের নয় নম্বর কালেকশন, বয়স নতুন দুই দাঁত। চলুন দর্শক, আমাদের এর যে গালার ঝুল, নাবি, দশ নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের দশ নম্বর কালেকশন, দুশো একষট্টি কেজি লাইভ ওয়েট, এটারও বয়স নতুন দুই দাঁত। কোনো ভাই চাইলে উনপঞ্চাশ একান্ন হাইট, কোনো ভাই চাইলে এই গরুটা নিতে পারে। এটা শুধু এক লক্ষ বারো হাজার টাকা। এটা হলো এক লক্ষ বারো হাজার টাকা। কোনো ভাই চাইলে এই দশ নম্বর কালেকশনটা করতে পারে। দাম চাবো আমরা পঁচিশ তিরিশ, এগুলো না, এটা যেটা রেট দেবো বাসার হিসাব নিকাশ আলাদা, হাটের হিসাব নিকাশ আলাদা। এটা হলো আমাদের দশ নম্বর কালেকশন, শুধু এক লক্ষ বারো হাজার টাকা। চলুন দর্শক, আমাদের এগারো নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের এগারো নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারে। এটা একটা ব্ল্যাক কালো সুরবাও আছে একটু এর মধ্যে, খুব একটা মানান মিছিলের গরু। এটা হলো আমাদের পিছনে উনপঞ্চাশ, সামনে আছে একান্ন। কোনো ভাই চাইলে এই বাচ্চাটা নিতে পারে। এটা হলো এক লক্ষ, এটাও বারো হাজার টাকা। এটা এক লক্ষ বারো হাজার টাকা। এটা হলো আমাদের এগারো নম্বর কালেকশন। চলুন দর্শক, আমাদের মনের মতন একটা জিনিস, এটা হলো আমাদের এগারো নম্বর কালেকশন। এটা একটা বর্ডারি ভালো পার্সেন্টেজ সাইওয়াল, কোনো ভাই চাইলে দিতে পারবো। চলুন দর্শক, আমাদের বারো নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের বারো নম্বর কালেকশন, দুইশো পঁয়তাল্লিশ কেজি লাইভ ওয়েট। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারবে। এটা একটা খুব অ্যাশ কালার বলে, কেউ অ্যাশ কালার বলে, খুব দাঁড়িয়ে এটা ভালো পার্সেন্টেজ সাইওয়াল। এটার আরও ষোলো থেকে সতেরো মাস বয়স, পিছনে আটচল্লিশ, সামনে পঞ্চাশ। কোনো ভাই চাইলে বাচ্চাটা নিতে পারে। এটা শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকা, শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকা। সব টাইপের একটু আনকমন জিনিস দেখার জন্য আমরা সবগুলাই দেখাই। এটা একটা অ্যাশ কালারের পাশাটার পিছনের যে গালা কম্বোটা মাশাআল্লাহ দেখার মতো। এই বাচ্চাটা এক লক্ষ পাঁচ হাজার টাকা। চলুন দর্শক, আমাদের তেরো নম্বর কালেকশনটা একটু দেখি।
দর্শক, এটা হলো আমাদের তেরো নম্বর কালেকশন। তেরো এবং চোদ্দো দুটোই নেপালি গির, কোনো ভাই চাইলে নিতে পারে। এ দুটো হলো কেবল নতুন দাঁত ফাটছে, কোনো ভাই চাইলে কালেকশনটা করতে পারবে। এটা হলো পিছনে আটচল্লিশ, সামনে পঞ্চাশ, এক লক্ষ দশ হাজার টাকা। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারে। এটা পিছনে হলো আটচল্লিশ, সামনে পঞ্চাশ, দুইশো পাঁচপান্ন কেজি লাইভ ওয়েট। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারবে। একটু সুযোগ সুবিধা সবগুলো গরুর দেওয়া আছে। চলুন দর্শক, আমাদের চোদ্দ নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের চোদ্দ নম্বর কালেকশন। এটা হলো আমাদের চোদ্দ নম্বর একটা নেপালি গির। এটা কোনো ভাই চাইলে নিতে পারে। দেখেন আর মাথার শেপটা কি সুন্দর, একটা আনকমন। এটারও বয়স নতুন দুই দাঁত। কোনো ভাই চাইলেই বাচ্চাটা নিতে পারে। এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটা হলো আমাদের চোদ্দ নম্বর কালেকশন। এক লক্ষ পাঁচ হাজার থেকে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত চোদ্দোটি কালেকশন। এটা হলো আমাদের কোনো ভাই চাইলে কালেকশনটা করতে পারে। দর্শক মণ্ডলী, দর্শক এই চোদ্দোটি কালেকশন দেখাইলাম। কোনো ভাইয়ের যদি একটি, দুটি, পাঁচটি, দশটি লটে কোনো নিতে চায়, একটু আলোচনা করে সুযোগ সুবিধা মতো দেওয়ার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এখানে সব কিছু শেয়ার করে এখানে ভিডিওর মধ্যে আমরা সব কিছু শেয়ার করি। তো দর্শক মণ্ডলী, অনেক শুভকামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।